চরন ধরিতে দিয়ো গো আমারে, নিও না নিও না সরায়। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে, চরন ধরিতে দিয়ো গো আমারে, নিও না নিও না সরায়। চিরপিপাসিত বাসনা বেদনা বাঁচাও তাহারে মারিয়া, শেষ জয় যেন হয় সে বিজয়ী তোমারি কাছেতে হারিয়া। বিকয়ে বিকয়ে দিনু আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে, তোমারি করিয়া নিও গো আমারে। বরণের মালা পরায়ে চরন ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরা। স্খলিত শিথিল কামনার ভার, উড়িয়া উড়িয়া শেষ জয় যেন হয় সে বিজয়ী তোমারি কাছেতে হারিয়া।